বাটি ভাই হাইল্যান্ড।
দাম কত চাচ্ছেন? এটা
দাম চাচ্ছি 3500।
বলছে কত?
পুলিশে 2000 2200 এরম বলেছে ভাই।
2000। একবার শুয়ে পড়তেছে তো। কয়টা নিয়ে আসছেন ভাই? একটাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার ঐতিহ্যবাহী হাট তাহেরপুর ছাগলের হাট। আপনারা জানেন যে প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটটি বসে থাকে। আজকে হচ্ছে সোমবার। শুক্রবারের তুলনায় সোমবারে ছাগলের সংখ্যা, ক্রেতা বিক্রেতার সংখ্যা কম থাকে। তারপরেও হাট বসে, যথেষ্ট পরিমাণে আসে দর্শক। তো আপনাদের দেখাই আজকের হাটের দৃশ্য এবং পরিবেশ এবং কেমন জাতের ছাগল আজকে তাহেরপুর হাটে এসেছে। তাহেরপুর হাটে দেশি ছাগলের জন্য বিখ্যাত হাট তাহেরপুর হাট। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে শুধু বেশিরভাগই দেশি, আর সোমবারে হাটে আরো বেশি দেশি ছাগল আসে, অন্যান্য জাতের ছাগল তেমন আসে না, অল্প পরিসরে আসে। তো এখন পর্যন্ত আসলে অন্য জাতের চোখে পড়ে নাই। ভাই, এটা কি পাঠি ছাগল?
হ্যাঁ ভাই,
এটা কত দাম হচ্ছে ভাই আপনি এটা?
দাম 9, 9.5, 8, 8.5 অবস্থা।
তাই? ও
10 হলে বেশ মিনি, বুঝলেন?
হুম, 10 হলে বেঁচে দিলেন নি না?
হ্যাঁ ভাই, 10 হলে বেশ মিনি।
একটাই নিয়ে আসছেন না?
একটাই।
ও আচ্ছা, চাচ্ছেন আপনি? ওর বাচ্চা নাই দুইটা?
এটা হলো এক মায়ের,
ও তাই এক মায়ের। ও আরেকটা। এই দুইটা কিসে আপনার?
এটা মহিলা।
জোড়া কত চাচ্ছেন চাচা?
চাওয়া দাম আমি চাচ্ছি হলো
হুম,
6000।
আজকের বাজারের দাম হচ্ছে কত এটার? বাজারে আপনি কত হচ্ছে?
5, 5.5,
5 5.5 না জোড়া?
4, 4 লগে লাগে।
ও কত হলে দিবেন আজকে আপনি?
বললাম তো 6000 হলে আমি দেবো।
6000 হলে বেচবেন? ও জোড়া? ও 6000 কেউ আর বলে নিত না?
না, 6000 উপর নেবো না, নিচেও নেবো।
ও আচ্ছা,
হলে বেশ, না হলে বাদ যাবো।
বুঝতে পারছি। নিয়ে আসছিলেন কয়টা চাচা? কয়টা নিয়ে আসছিলেন?
আনিছি, লেওয়া টাওয়া নাই, বাজার মানুষই নাই, মানুষ নাই।
তাই? ও কত দাম চাচ্ছেন চাচা? এটার দাম কত বলতেছেন? চাচ্ছেন কত? কেউ দাম বলে নেই? আপনি চাচ্ছেন কত? হ্যাঁ, 10,000। খাসি দাঁতে নি তো, বাচ্চা তো। না সুন্দর। এই তো চলে এসেছেন এদের তদন্তকারী মামুন ভাই। আর তদন্ত ভালো চলেছে তো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ছাগলের আমদানি ভালো, প্রত্যেকদিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পরে যা হচ্ছে এটা আলহামদুলিল্লাহ।
আজকে কেমন ছাগলের আমদানি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, তো ভালো আছেন আপনি?
জি ভাই, ভালোই।
শরীর স্বাস্থ্য ভালো? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর কি। আজকের হাট আপনার কেমন লাগতেছে? হাট কেমন লাগতেছে? বাজার বাজার ভালো মনে হচ্ছে কি?
না, কত বাজার কম,
লোকজন কম? ও আচ্ছা। এই যে দর্শক, এগুলো কেনা হয়ে গেছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি দেওয়া হবে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বেচলেন কয়টা?
বেচনো সাইড দিয়ে লাভ আছে 14,000, 14,000 টাকা লাভ আছে।
কি বিশাল ব্যাপার তো দেখতেছি।
বিশাল ব্যাপার, আজ বেচছে 1050 কেজি।
তা আজকে তো আপনার একবার সেই প্রফুল্ল খুশিতে আছেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ও এই একটা আছে খালি, এটা কত দাম হলে বেচবেন?
আর আর একটা আছে, এটা দাম বলছে 24,000, 25,000 হলে বেচবো।
কত বেচলেন? তাই তা আজকের মানে সফল ব্যবসায়ী আজকের দিনে তো আপনি দেখতেছি।
আজকে তোমার সামনে হাঁটাবো একই অবস্থা, আল্লাহ ভালো দিচ্ছে।
প্রতি হাটে যদি আপনার 14,000 করে হয় তাহলে আপনি কি
ফেরত চিলিপলে, ফেরত চিলিপলে
এটা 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 কত বলতেছে? 24,000।
24,000, 25,000, 25,000, হ্যাঁ
ছাড়বেন কত হইলে? হুম, 25,000। 1,000 টাকা খালি বেঁধে আছে।
1,000 টাকা বাইরে গেছে, এক টিয়া কম হলে বেচা কিনা হবে না।
ওরাল কয় দাঁতের? 4 দাঁতের।
চার দাম।
ও না সুন্দর। সাউন্ড ভাই ভালো আছেন?
আছি ভাই ভালো।
কয়টা বেচলেন আজকে ভাই?
ভেজা কিনা, ভেজা কেনা নাই ভাই।
বেচতে পারেননি?
না আমি বেশি
তাই? আহারে, তাহলে তো খুব দুঃখজনক একবারে। আপনার এটা কয় দাঁতের? এটা সেই তো, এটা কত দাম চাচ্ছেন?
4 দাঁত
এটা বিশাল, 25.5।
25.5
ও আপনি হচ্ছে কত ভাই এটা?
বলা ঠিক আছে, একজন এক রকম বলতেছে।
তারপর সর্বোচ্চ দাম কত পর্যন্ত হয়েছে?
ওই সর্বপ্রথম দাম বলেছে 17,500,
না না, সর্বোচ্চ দাম কত হয়েছে এটার?
17,500।
21.5 পর্যন্ত হয়েছে।
21.5 পর্যন্ত হয়েছে না?
এখন বলবে নি, ওরে কান ফাটা হলা
হুম, আজকে লাভ ভালো হচ্ছে তো, তাই জন্য মনে করেন খুব ফুর্তিতে আছে।
ঠিক আছে না?
হুম,
হিসাব আছে।
তো দর্শক দেখছেন তাহেরপুর হাটের বিভিন্ন ছাগল সোমবারের হাটের। আসসালামু আলাইকুম। আপনি এটা কত দাম চাচ্ছেন কাকা?
এটার দাম বলছে 14, 14.5।
আপনি কত হলে বেচবেন?
16 হলে আমি দেবো।
16 হলে দিয়ে দিবেন না?
হ্যাঁ।
ও, কয় দাঁতের এটা?
দাঁতে
দাঁতে নেই? ভালো তো, পালাও যাবে এটা। কয়টা নিয়ে এসেছিলেন আপনি আজকে?
এই একটা।
বাড়ির? ও, ব্যবসার না। আসসালামু আলাইকুম। ভালো আছেন? কয়টা কিনলেন আজকে? ও, 18-19টা। না, আজকে অত ছাগলের আমদানি হয়নি। হ্যাঁ। ও, বললেন ভালো, বুঝতে পারছি। তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষ বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।